ভারতের ছাত্র ফেডারেশন ২১তম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে কৈলাসহরে। এই সম্মেলনে প্রস্তুতি কমিটির চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন প্রাক্তন মন্ত্রী তপন চক্রবর্তী। সম্মেলন উপলক্ষে সাংবাদিক সম্মেলনে প্রাক্তন মন্ত্রী তপন চক্রবর্তী জানান, ৩০ এবং ৩১ মে কৈলাসহর পুরাতন টাউন হলে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। উপস্থিত থাকবেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দলের নেতা জিতেন্দ্র চৌধুরী, এসএফআই সর্বভারতীয় সাধারণ সম্পাদক ময়ূখ বিশ্বাস এবং সর্বভারতীয় ছাত্রনেতা প্রতিকর রহমান। রাজ্যের বিভিন্ন এলাকা থেকে প্রায় ৪০০ প্রতিনিধি এই সম্মেলনে অংশগ্রহণ করবে। সম্মেলন উপলক্ষে সকালে কৈলাসহরে এক র্যালি অনুষ্ঠিত হবে। এই সম্মেলনকে সফল করে তোলার আহ্বান জানিয়েছেন প্রাক্তন ছাত্রনেতা তথা প্রস্তুতি কমিটির চেয়ারম্যান তপন চক্রবর্তী।
ঊনকোটি জেলার কৈলাসহরে ভারতের ছাত্র ফেডারেশনের মতো একটা ছাত্র সংগঠনের রাজ্য সম্মেলন আমরা এখানে সংগঠিত করতে চলেছি। আগামী 30 এবং 31 এই দুদিন এখানে এই সংগঠনের সম্মেলন হবে। আমরা বিশ্বাস করি যে সার্বিক দিক থেকে এই সম্মেলন আপনাদের সহযোগিতায় এটা সাফল্যমণ্ডিত হবে। বর্ষার কারণে আমরা প্রকাশ্য সমাবেশ বা র্যালি রাখিনি। প্রকাশ্য সমাবেশ না হলেও এই সম্মেলনের গুরুত্ব কোনোভাবে খাটো থাকবে না। এখানে ডিনার সেশন হবে আমাদের পুরনো টাউন হলে এবং প্রায় 4 শতাধিক প্রতিনিধি ছেলে মেয়ে তারা এই সম্মেলনে উপস্থিত থাকবেন।